প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর ফার্স্ট সেমেস্টারের আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এই গল্পের কিছু MCQ। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এর বাংলা অনুবাদ করেছেন মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। MCQ এর প্রথম প্রশ্ন, বৃষ্টির তৃতীয় দিনে পেলাইওরা কাকড়া মেরেছিল কোথায়? বাড়ির ভিতরে। মৃত কাকড়াগুলিকে পেলাইও সমুদ্রে ছুঁড়ে ফেলে দিয়েছিল, কারণ ওর ধারণা কাকড়ার পচা গন্ধে ওর নবজাত শিশুর জ্বর হয়েছিল। আর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে ওই পচা বদ গন্ধটার দরুন। ওরা কারা? পেলাইও এবং এলিসেন্দা। কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়ে আছে? মঙ্গলবার থেকে। মঙ্গলবার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে, কারণ 3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল তাই। একটি ছাই ধূসর বস্তু হয়ে উঠেছিল সমুদ্র আর আকাশ। সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটাই ছাই ধূসর বস্তু, কারণ পরপর 3 দিন এক নাগাড়ে বৃষ্টি হচ্ছিল। মার্চের রাত্রিরে গুঁড়ো গুঁড়ো আলোর মতো কি ঝকঝক করে? বেলাভূমির বালি। তাকে খুব কাছে গিয়ে তবেই দেখতে হয়েছিল। কি দেখতে হয়েছিল? কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে থাকা থুরথুরে বুড়োকে। বেলাভূমির বালি দেখতে হয়েছিল যেন কাদা আর পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপ। দুপুরবেলার আলো দুর্বল হয়ে আসায় পেলাইওর কি অসুবিধা হয়েছিল? উঠানের পিছনে কি ছটফট করছে তা দেখা। কে কখন দেবদূতকে প্রথম দেখল? দুপুরবেলায় পেলাইও দেখেছিল। তাকে খুব কাছে গিয়ে তবেই দেখতে হয়েছিল যে এক বুড়ো, কারণ বৃষ্টির জন্য দুপুরবেলাতেই আলো দুর্বল ছিল। কিছুতেই উঠতে পারছে না, তার বিশাল ডানায় কেবলই বাধা পেয়ে যাচ্ছে, কারণ বুড়োটি কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়েছিল, তাই উঠতে পারছিল না। পেলাইওর স্ত্রীর নাম এলিসেন্দ্রা। পেলাইও যখন এলিসেন্দার কাছে ছুটে গেল তখন এলিসেন্দা ছেলের মাথায় জলপটি দিচ্ছিল। পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে ওরা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল, কারণ শরীরটা ছিল বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর।
বুড়োর পরনে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক। বৃদ্ধ লোকটির অবস্থা কেমন ছিল? ঝোড়ো কাকের প্রপ্রপিতামহের করুণ দশার মতো। পেলাইও আর এলিসেন্দ্রা খানিক বাদেই তাদের প্রথম চমকটা জয় করে নিলে, কারণ অদ্ভুত এই প্রাণীটিকে তাদের চেনা ঠেকছিল। পেলাইও আর এলিসেন্দ্রা বুড়োটির সম্বন্ধে কী ভেবেছিল? ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। আর পেলাইও তাকে ডেকে নিয়ে গেল কোথায়? উঠোনের পেছন কোনায়। তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ রইল। কী দেখে? পড়ে থাকা বৃদ্ধের শরীর দেখে। চিরকালের মতো কাদায় জট পাকিয়ে গিয়েছে কি? বৃদ্ধের ডানা। সে আবার জীবনমৃত্যুর সব গলিখুঁজিরই হদিশ রাখে। কে? পরশিনী। পরশিনীর ধারণা অনুযায়ী বুড়োকে একেবারে পেরে ফেলেছিল মুষল বৃষ্টি। পরের দিন সবাই জেনে গেল। কি জেনে গেল? পেলাইওদের বাড়িতে জ্যান্ত দেবদূতকে কয়েদ করে রাখা হয়েছে। এ যে এক দেবদূত, কথাটি বলেছিলেন প্রতিবেশী এক মহিলা। প্রতিবেশীর মতে থুত্থুরে বুড়োটি এসেছিল বাচ্চা চুরি করতে। ওদের পরশিনীর মতে বুড়ো দেবদূত ওদের শিশুটিকে নিয়ে যেতে পারেনি, কারণ সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল। পেলাইওরা কেন বৃদ্ধ লোকটিকে মুগুর দিয়ে মারেনি? স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচার নির্দেশরূপে সে ছিল দেবদূত।